সেন্টমার্টিনের আগুন কি প্রাকৃতিক দুর্যোগ নাকি পরিকল্পিত? সেন্ট মার্টিনে অগ্নিকাণ্ডে কিংশুক ও বিচ ভ্যালি সহ তিনটি ইকো রিসোর্ট পুড়ে গেছে। বুধবার রাত আনুমানিক 2টার দিকে অগ্নিকাণ্ডের সূচনা ঘটে। এতে অন্তত 5টি রিসোর্ট পুড়ে যায়। আতঙ্কিত পর্যটকেরা প্রাণ বাঁচাতে ছোটাছুটি করে অন্যত্র এবং ভিন্ন কিছু রিসোর্টে গিয়ে আশ্রয় নেয়। ফায়ার সার্ভিসের অনুপস্থিতিতে স্থানীয়রা বালু এবং পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যায়। খবর পেয়ে নৌবাহিনীর সদস্যরাও যোগ দেয় আগুন নেভাতে। 2 ঘন্টা পরে নিয়ন্ত্রণে আসে আগুন। তবে প্রশ্ন, এই অগ্নিকাণ্ড কি পরিকল্পিত নাকি প্রাকৃতিক দুর্যোগ? মিয়ানমারের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠী আরাকানের 9 মাস ব্যাপী চলমান যুদ্ধের খবরটা তো সবারই জানা। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে বাংলাদেশের সেন্ট মার্টিন নাকি দখলে নিয়েছেন আরাকান আর্মিরা। তবে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তথ্যটি সম্পূর্ণ একটি গুজব। 13 জানুয়ারি নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের এক প্রতিবেদনে রিউমার স্ক্যানার জানায়, কিছু ভারতীয় গণমাধ্যমে গত প্রায় বছর খানেক যাবৎ দাবিটা প্রচার করতে দেখা যায়, যদিও এটার তথ্য সঠিক নয়। এমনকি আন্তর্জাতিক গণমাধ্যম এর সত্যতার পক্ষে কোনো সংবাদ প্রকাশ করেনি। তবে সেন্ট মার্টিনের এই অগ্নিকাণ্ডকে প্রাকৃতিক দুর্যোগ নাকি পরিকল্পিত, এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনেকেই আরাকান সৈন্যদের বিষয়টা টেনে আনছেন। স্থানীয়দের ধারণা, বিচ ভ্যালি রিসোর্টের রান্নাঘর থেকে সূচনা হয় আগুনের, পরে তা ছড়িয়ে পড়ে অন্য রিসোর্টগুলোতে। তবে এটা শুধুমাত্র ধারণা, ঘটনার সঠিক তদন্ত কিংবা বিশ্বস্ত কোনো সূত্র এখনো কোনো সুস্পষ্ট ধারণা প্রদান করেনি। ঘটনায় কোনো হতাহত না হলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যা কাটিয়ে উঠে পর্যটকদের আবার সেন্ট মার্টিনে আকৃষ্ট করতে সময় লাগতে পারে বলে জানান স্থানীয়রা।